আটই আগস্টের পরে বাংলাদেশ সরকার ব্যবস্থাপনায় যারা আছেন, উপদেষ্টাদের কর্মকাণ্ড নিয়ে একটু আধটু গবেষণা করেছি। প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই জানেন আমাদের যিনি যোগাযোগ, সড়ক ও রেল মন্ত্রণালয়ের দায়িত্বশীল উপদেষ্টা ফাইজুল করিম খান, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন তৌহিদ হোসেন ও বর্তমানে বাণিজ্য উপদেষ্টা যিনি রয়েছেন শেখ বশিরউদ্দিন। আমরা প্রথমে তাওহিদ হোসেন সাহেবের একটু গুণকীর্তন করতে চাই। এই আট মাসের ভিতরে বাংলাদেশের সাথে বৈদেশিক বিভিন্ন মন্ত্রণালয়, বিদেশের বিভিন্ন ফরেন অ্যাফেয়ার্সদের সাথে যে সমস্ত যোগাযোগ এবং বিদেশি যে সংস্থাগুলোর সাথে, আন্তর্জাতিক সংস্থার সাথে আমাদের প্রধান উপদেষ্টার যে মিটিং সম্মেলনে যোগদান, তার পিছনে এই তৌহিদ হোসেন স্যারের যথেষ্ট ভূমিকা রয়েছে। আসলেই তিনি কর্মপরায়ণ একজন ব্যক্তি। তিনি কিছুদিন আগে ক্ষোভের সাথে বলতেছিলেন যে সমালোচনা অবশ্যই আমার করবেন, তবে আমার থেকে যদি কাউকে ভালো পান তাকে নিয়ে আসুন, আমি তখনই পথ ছেড়ে দেব। যদি আমার সাথে টেলিফোনে কথা বলার সুযোগ থাকতো আমি তাকে অনুরোধ করতাম, বাংলাদেশে আপনার বিকল্প এই মুহূর্তে কেউ নেই, কারো কথায় আপনি কান দেবেন না, কাজ চালিয়ে যান। এরপরে আসি দুজন ব্যক্তি, যিনি ফয়জুল করিম খান এবং বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আমাদের খুলনা ডিভিশন মরহুম আকিজউদ্দিন কাকার সুযোগ্য সন্তান। তারা সব কয়টি ভাই বেশ যোগ্য। ডাক্তার সাহেব আছেন আদ্দিন মেডিকেল নিয়ে, তিনি স্বাস্থ্যসেবার জন্য যথেষ্ট কাজ করছেন। ফয়জুল করিম খান এবং বাণিজ্য উপদেষ্টা এই দুজনই আমাদেরকে এই রমজান মাস এবং ঈদ যেভাবে উদযাপন করার ব্যাপারে সহযোগিতা করেছেন, আন্তরিকতার সাথে তারা কাজ করেছেন। এইভাবে যদি বাকি উপদেষ্টা গণ যদি প্রধান উপদেষ্টার সাথে হাতে হাত মিলিয়ে কাজ করেন, আমার মনে হয় এক বছরে বাংলাদেশের চেহারা পরিবর্তিত হবে এবং মানুষ যেটা আশা করেন এই রাষ্ট্রের কাছ থেকে, জনগণ হিসেবে, একজন নাগরিক হিসেবে সেটা পাবে। আমি শেখ বশিরউদ্দিন স্যার এবং ফয়জুল করিম স্যারকে একজন সাধারণ নাগরিক হিসেবে আমার অন্তরের অন্তঃস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সাথে ধন্যবাদ জানাই তৌহিদ হোসেন স্যারকে এবং তাকে অনুরোধ করব সার্কভুক্ত দেশগুলোর সাথে যোগাযোগ বাড়ায় সার্কের পরবর্তী সম্মেলনের একটি আয়োজন যাতে হয়। বাংলাদেশ যেহেতু সার্কের প্রতিষ্ঠাতা দেশ, তাই বাংলাদেশকে এ দায়িত্ব মাথায় নিতে হবে এবং এ দায়িত্বের পুরোপুরি কাজের ভূমিকা তাওহিদ হোসেন স্যার নেবেন বলে আশা রাখি। ধন্যবাদ সকলকে।